পশ্চিম ইউরোপে হঠাৎ করে জেগে উঠেছে রুশ ভীতি। হঠাৎ করে এই রুশ ভীতি জাগার কারণটা কি? কি এমন ঘটলো যে Russia কে ভয় পাওয়ার এত কিছু ঘটে গেছে ইউরোপে? ইউক্রেনের যুদ্ধ তো প্রায় 3.5 বছর চলছে এবং বকলমে সেখানে ইউক্রেনের হয়ে neto এবং বলা যায় আমেরিকায় যুদ্ধ চালাচ্ছে Russia র বিরুদ্ধে। তো সেটাতে যদি কোনো সমস্যা এতদিন 3.5 বছর না হয়ে থাকে, তাহলে হঠাৎ করে এই কথা কেন? এখন আসা যাক যে কিভাবে বুঝলাম যে পশ্চিমাদের এই ভীতির কথা। প্রথম আগে আসি যে পোল্যান্ডের কথা। পোল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী গতকাল সোমবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদে ভাষণ দিতে গিয়ে বলেছেন যে তাদের আকাশসীমা দিয়ে যদি কোনো রাশিয়ান বিমান বা উড়োজাহাজ যদি যায় কিংবা কোনো ক্ষেপণাস্ত্র যদি যায়, তাহলে তারা সেটা ভূপাতিত করবেন। ভাবুন একটু যে পোল্যান্ডের উপর দিয়ে কোনো জাহাজ, তিনি কিন্তু কোনো যুদ্ধ বিমানের কথা বলেননি, তিনি সাধারণ উড়োজাহাজের কথা বলেছেন। তাহলে কি হলো যে ক্ষেপণাস্ত্র না হয় মানা গেল, অথচ দেখুন মানে কি বিচিত্র এই যে neto জোট, neto জোটের আপনারা সবাই জানেন যে পাল্টা জোট ছিল আপনার ওয়ার্সা জোট, সেই ওয়ার্সাটা কোথায়? ওয়ার্সা কিন্তু পোল্যান্ডের রাজধানী। তার মানে পোল্যান্ডের রাজধানীকে কেন্দ্র করে সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে যে ন্যাটোর বিরুদ্ধে জোট ছিল, সেই জোটের আরেক মধ্যমণি সোভিয়েত বাদে কিন্তু আরেক মধ্যমণি ছিল পোল্যান্ড। এখন পোল্যান্ডের সঙ্গে ন্যাটোর মাখামাখি এতটাই যে পশ্চিমা মিত্রদের বাদ দিয়ে আমেরিকা অনেক ক্ষেত্রে পোল্যান্ডকেই বেশি বিশ্বাস করে। এক, এই গেল এক। দুই যদি বলি, ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী গার্ডিয়ানের সঙ্গে একটা সাক্ষাৎকার দিয়েছেন। হ্যাঁ, ব্রিটিশ সংবাদ মাধ্যম হিসেবে গার্ডিয়ান যথেষ্ট প্রশংসার অধিকারী। সেই গার্ডিয়ানের সঙ্গে সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ইউরোপ যে কোনো সময় Russia র দ্বারা আক্রান্ত হতে পারে, সেজন্য আমাদের এখন প্রয়োজন ইউক্রেনের পাশে দাঁড়ানো। আরে বাবা, দুদিন আগেও যে দেশটা ন্যাটোর সদস্য ছিল না, যে দেশটা মাত্র 2023-এ ন্যাটোর সদস্য হয়েছে, সে তার মুখে এত বড় বড় বুলি। মানে বিষয়টা এমন দাঁড়িয়েছে যে হাতি ঘোড়া গেল তল, আর পরেশটুকু না ব্যবহার করে। তো এই ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী বললেন এই কথা। এবার 3 নম্বর আসি জার্মানির কথায়। জার্মান সেনাবাহিনীর পক্ষ থেকে একটা বড় প্রস্তুতি চলছে। কি সেই প্রস্তুতি? যে জার্মানরা বলছে, জার্মান সেনাবাহিনী বলছে যে যদি Russia র সঙ্গে যুদ্ধ লাগে তাহলে প্রতিদিন 1000 সৈন্য তাদের কিন্তু আহত হতে পারে। এই আহত সৈন্যদের নিয়ে কিভাবে তাদের সেবা শুশ্রূষা করে আবার ভালো অবস্থায় ফিরিয়ে আনা যায়, সেইটার জন্য তারা একটা মহড়া দিচ্ছেন এবং এই মহড়া কিন্তু কোনো গতানুগতিক না। জার্মানির যিনি সেনাপ্রধান, তার বক্তব্যটা কি? তিনি বলছেন যে 2029 সালের মধ্যে germany Russia র দ্বারা আক্রান্ত হতে পারে। এও আর এক বিচিত্র আলাপ। germany কবে Russia র দ্বারা আক্রান্ত হয়েছে এটা কি কেউ বলতে পারবে? পারবেন না। কিন্তু যদি দেখা যায় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এই যে জার্মান সেনাপ্রধান, তারই পূর্বসূরি কিন্তু Russia আক্রমণ করে Russia কে গুঁড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন। Russia বলা ভুল, তখন বলা উচিত সোভিয়েত ইউনিয়ন, তাকে গুঁড়িয়ে দিয়েছিলেন এবং কোটি কোটি লোকের প্রাণহানির কারণ হয়ে দাঁড়িয়েছিলেন। শেষ পর্যন্ত কোটি লোকের প্রাণ কেড়ে নিয়ে পর্যদুস্ত হয়ে সেই হিটলার নামক দানবটা কিন্তু শেষ হয়েছিল এবং জার্মানকে কিন্তু আজও পর্যন্ত তার খেসারত দিতে হচ্ছে। তাহলে কি জার্মানের সেনাপ্রধানের এই কথার কোনো যৌক্তিকতা আছে? এরপরে আসে 4 নম্বর, ম্যাখো, ইমানুয়েল ম্যাখো, ফ্রান্সের প্রেসিডেন্ট। তিনি কি বলছেন? ইমানুয়েল ম্যাখো বলছেন যে Russia র যে সম্পদ, শুধু সম্পদ না, সার্বভৌম সম্পদ, যেটার উপর একমাত্র Russia রই অধিকার আছে, যে সম্পদ বিদেশে, বিশেষত পশ্চিমা বিশ্বে, সেটা আমেরিকা এবং অন্যান্য ইউরোপীয় দেশগুলোতে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা জানেন যে কোনো দেশের যদি বাড়তি কোনো সম্পদ থাকে, সেটা তারা ফরেন কারেন্সি রিজার্ভ হিসাবে আমেরিকায় আপনার রাখে, কেউ ইউরোপের বিভিন্ন ব্যাংকে রাখে, এরকমভাবে কিন্তু ফরেন কারেন্সি রিজার্ভ থাকে। তো Russia 300 বিলিয়ন ডলারের সম্পদ ইতিমধ্যে কিন্তু আপনার পশ্চিমারা জব্দ করেছে। সেখানে আমেরিকা আছে, সেখানে পশ্চিম ইউরোপীয় বন্ধুরাও কিন্তু আছে আমেরিকার। তো এই 300 বিলিয়ন ডলারের যে সম্পদ Russia জব্দ করা হয়েছে, এই সম্পদ নিয়েই কিন্তু ম্যাখো মুখ খুলছেন। তিনি বলছেন যে Russia র এই সম্পদ জব্দ করা, এভাবে জব্দ করাটা ঠিক হচ্ছে না, এতে আঞ্চলিক স্থিতিশীলতা নষ্ট হতে পারে। কারণ ম্যাখো জানেন, আজ থেকে 200-250 বছর আগে তারই এক দেশের মহান নায়ক নেপোলিয়ন, তিনিও কিন্তু Russia দখল করতে গিয়েছিলেন এবং Russia দখল করতে গিয়ে সেখানে পর্যদস্ত হয়ে শেষ পর্যন্ত নায়ক থেকে খলনায়কে পরিণত হয়েছেন। সুতরাং সবাই মিলে যে এই Russia র ভীতি একটা তৈরি করার চেষ্টা চলছে, এতে কিন্তু ম্যাখোর সুর কিছুটা উল্টো। তার সঙ্গে কিন্তু Putin এর সম্পর্ক ছিল। অন্যদিকে Putin কি করছেন? প্রতিদিনকার কিয়েভে হামলা চলছে, কিন্তু Putin কি করেছেন এর মধ্যে? Putin তিনি আমেরিকাকে প্রস্তাব দিয়েছেন যে আসুন আবার আমরা পারমাণবিক অস্ত্রের সম্ভার নিয়ে, যেটাকে সীমিত রাখার বিষয় নিয়ে আমরা নতুন করে চুক্তি করি। কারণ যে চুক্তিটা এর আগে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকার মধ্যে ছিল, সেই চুক্তি পরবর্তীতে Russia এবং আমেরিকার মধ্যে থাকে। এখান থেকে কিন্তু একতরফাভাবে সরে এসেছিলেন ট্রাম্প।
তো এই চুক্তি আবার নতুন করে করার জন্য কিন্তু Putin আমেরিকাকে প্রস্তাব দিয়েছেন। হ্যাঁ, আমেরিকা এই প্রস্তাবে সাড়া দেবে কিনা সেটা বড় প্রশ্ন। যে Russia র প্রস্তাবে Russia তার দিক থেকে কিন্তু এই জেস্চার বা তার এক ধরনের কি বলবো এটাকে প্রস্তাব, এই প্রস্তাবে সম্মত হওয়া না হওয়াটা কিন্তু পুরোপুরি নির্ভর করছে আমেরিকার উপর। আমেরিকা কিন্তু এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তো এই না জানানোর কারণে কি তাহলে? কারণ আমেরিকা চায় না যে Russia র সঙ্গে যে উত্তপ্ত পরিস্থিতি চলছে সেই উত্তপ্ত পরিস্থিতি এইখানে বন্ধ হোক। কারণ খুবই সাধারণ, এ নিয়ে বড় কোনো বিশ্লেষণ করার বা বড় কোনো বিশ্লেষক হওয়ারও প্রয়োজন নেই। এক, পশ্চিম আমেরিকার যে পশ্চিম ইউরোপের মিত্ররা আছে তাদের হাতে যে অর্থবিত্ত আছে সেইটাকে আমেরিকার কোষাগারে নেওয়া যাবে তখনই যদি Russia নামক ভীতিটা তাদের মধ্যে চাড়িয়ে দেয়া যায়। ঠিক যেমনভাবে এই যে আরব বিশ্বের ধনাঢ্য দেশগুলোকে ইসরায়েল নামক একটা নেকড়ের ভয় দেখিয়ে তাদের অর্থকে আত্মসাৎ করছে আমেরিকা, ঠিক একইভাবে এই ইউরোপের জন্য সেই অবস্থানে আছে কিন্তু Russia. অথচ এর বাস্তব ভিত্তি কিন্তু খুবই কম। ধন্যবাদ, এখন এ পর্যন্তই। Chaarcha র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে গিয়ে আপনি আপনার মতামত জানান। আপনার মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।